আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ইউনুসের সফর নিয়ে প্রবাসীরা অপেক্ষায় আছে। ডক্টর ইউনুসের কাছে মালয়েশিয়া প্রবাসীদের পাঁচ দফা দাবি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী এগারোই আগস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে আসবেন এবং ওনার খুব ভালো বন্ধু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি বিভিন্ন কূটনৈতিক মহলের সাথে একত্রিত হয়ে বৈঠক করবেন। সেই সুবাদে আমরা যারা মালয়েশিয়া বাংলাদেশি সাধারণ প্রবাসী আছি ওনার কাছে অনুরোধ ও দাবি করছি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। আমাদের প্রবাসীদের পাঁচটি দাবি রয়েছে। প্রথমত, বৈধতা প্রসঙ্গে বিগত আরটিকে বা রিক্লেবেসি দুইয়ের সময় রেজিস্ট্রেশন ও মাইজি ভিসাধারী এবং নতুন কলিংয়ে আসা অনেকে কাজ না পাওয়ায় অবৈধ হয়ে পড়েছে। তাই জোর দাবি জানাচ্ছি নতুন করে আবার অবৈধ থেকে বৈধতার সুযোগ দেওয়ার জন্য। দ্বিতীয়ত, আমাদের প্রবাসীদের পাসপোর্ট। বর্তমান সময়ে প্রবাসীদের পাসপোর্ট তৈরিতে হয়রানি এবং দূতাবাস বিতরণে দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে, কারণ হাজার হাজার পাসপোর্ট বাংলাদেশ থেকে দূতাবাসে পড়ে থাকে কিন্তু অনলাইন করে না, ফলে প্রবাসীরা পোস্টলাজের মাধ্যমে সংগ্রহ করতে পারে না। তৃতীয়ত, কলিং ভিসা। মালয়েশিয়ার যে সকল কোম্পানিতে শ্রমিক ঘাটতি রয়েছে সেই সকল কোম্পানিকে যাচাই বাছাই করে সরকারিভাবে স্বল্প খরচে কলিং ভিসা চালু করার দাবি জানাচ্ছি। মালয়েশিয়া সরকার যে পথেই কর্মী নিতে চাক সেটা মেনে নেওয়া হলেও দ্রুততম সময়ের মধ্যে কলিং ভিসা চালু করে দেওয়া উচিত। চতুর্থত, বিমান টিকিট সিন্ডিকেট। প্রবাসীরা সাধারণত তিন থেকে চার বছর পর পর দেশে একবার যায়, তারপরও তাদেরকে উচ্চ দামের টিকিট কেটে দেশে যেতে হয়। তাই বিমান টিকিটের সিন্ডিকেট বন্ধ করে টিকিটের দাম সহনীয় পর্যায়ে রাখার দাবি জানাচ্ছি। পঞ্চমত, বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান। মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি প্রবাসী ছেলে মেয়ে রয়েছে, তাই মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে বাংলাদেশ হাইকমিশনের আন্ডারে একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের উদ্যোগ নেওয়ার জন্য আমরা প্রবাসীরা দাবি জানাচ্ছি। সর্বোপরি দোয়া করি মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটি যেন এই সফরের মাধ্যমে আরও দৃঢ় এবং মজবুত হয় এবং এই সফরের মাধ্যমে আমাদের প্রবাসীদের দাবিগুলো যেন প্রাধান্য পায় এবং এর একটি সমাধান চলে আসে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।